সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে হলো শনিবার, বাজছে এখন প্রায় সকাল সাড়ে নটা। এটাই হলো আমার আজকের ব্রেকফাস্ট। কালকে সন্ধেবেলায় বাদাম দিয়ে চিড়েটাকে ভেজে রেখেছিলাম। মুদি বাজারে এবারে মোটা চিড়াটা পাইনি, আর এই পাতলা চিড়েগুলো দিয়ে চিড়ের পোলাওটাও ঠিক বানানো যাচ্ছে না। ওই জন্যই বেশ অনেকটা পরিমাণে চিড়ে একসাথে ভেজে রেখে দিয়েছি। যখন চা করব সাথে অল্প অল্প করে নিয়ে খেয়ে নেব। সাথে দুটো বিস্কুটও নিয়ে নিয়েছি। আর এই যে আমার ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট একেবারে রেডি হয়ে গেছে। গাছগুলোতে গত দুদিন ধরে জল দিইনি, আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডাই রয়েছে, আর বিকেল হলেই বৃষ্টি নামছে, ওই জন্য মাটিগুলোও খুব একটা শোকায়নি। তো আজকে সকালবেলায় ভাবলাম অল্প করে জল দিয়েই দিই। গোলাপ গাছটাতে মনে হচ্ছে না আর ফুল হবে, ওই জন্য যেই লম্বা পাতলা মতন একটা ডাল বেরিয়েছিল তার মাথাটা কেটে আমি আবার পাশে লাগিয়ে দিয়েছি। আমার এই তুলসী গাছটা বেশ বড় হয়েছিল, আর পাতাগুলোও খুব সুন্দর বড় বড় হয়েছিল। ছেলেটা একদিন মাথাগুলো ধরে পুরো ছিঁড়ে দিয়েছে। রান্নাবান্নাও প্রায় শেষের পথে। সবজি এলাটা এসেছিলো বলে সবজি কিনতে গেছিলাম, ওই জন্য সেই ভিডিওগুলো আর করা হয়নি। আর এটা আমি এখন বিট ভাজা করছি। একটু রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর বিটটাকে গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, তাহলে না একদম খেতে পুরো লাল শাকের মতন লাগে। আর নামানোর আগে সামান্য একটু চিনি দেব। আর এই যে করেছি আলু পোস্ত একদম মাখা মাখা করে, আর সাথে করেছি বড়ি দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর করেছি আজকে মুগের ডাল। ব্যাস, এই হচ্ছে আমাদের দুপুরের আজকে ভেজ খাবার। দেখুন একটা শালিক পাখি আবার রান্নাঘরে জানলাটাতে এসে উকি দিচ্ছে। এখন প্রায় দেড়টা মতন বাজছে, আর শ্রীহানও আজকে ঘুমোয়নি, আর রান্নাবান্নাও সব হয়ে গেছে। ওই জন্য ভাবলাম ওকে দুটো ভাত খাইয়ে দিয়ে একবারেই ঘুম পাড়াবো। আগে বিট ভাজাটা দিয়ে একটু ভাতটা মাখিয়ে খাইয়ে দিই, তারপর বাকি ভাতটা না হয় ডাল দিয়ে মাখিয়ে খাওয়াবো। চলুন তাহলে খাইয়ে দিই ওকে। শ্রীহানের বাবাও দেখলাম চলে এলো, ওই জন্য ওর বাবার খাবারটাকেও বেড়ে দিয়েছি। বাবা ছেলে আজকে দুজনে একসাথে খেয়ে ঘুমিয়ে পড়বে, তারপরে আমি আমার খাবারটা খাবো। এই বড় গাছটা কেটে দিয়েছিল, বৃষ্টির জল পেয়ে এই বড় গাছটাতে দেখুন কত তাড়াতাড়ি আবার নতুন ডালপালা বেরিয়েছে। আর সাথে ওইদিকে একটা পেঁপে গাছও ছিল, ওই দেখুন মাথাটা দেখা যাচ্ছে, ওটারও দেখলাম কচি কচি ডাল বেরিয়েছে। দুপুরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আর এখন সন্ধে হয়ে গেছে, একটু বাইরের দিকেই যাব, কিছু কেনাকাটি করার আছে, তো চলুন যাই।
তোমাকে কোথায় ধরে থাকতে বলেছি সেখানে ধরে থাক।
ঠিক আছে, দুষ্টু করবে না। হ্যাঁ, পাপা গাড়ি চালাচ্ছে না।
আজ আবার দেখুন এখানে কি বিশাল এক কাণ্ড হয়েছে। এটা হচ্ছে একটা মেন রোড, আর সেই রোডের মধ্যে একটা বড় গাছ ভেঙে পড়ে গেছে। দুদিকে রাস্তাই পুরো বন্ধ করে দিয়েছে, আর সাইডে একটা সরু মতন রাস্তা রয়েছে, ওটা দিয়েই কোনো রকমে আমরা গাড়িটাকে পার করলাম। আর এখানে রাস্তায় সারাদিন ধরে যা গাড়ি ঘোড়া চলাফেরা করে, সেই ক্ষেত্রে এখানে এই রাস্তা বন্ধ থাকা মানে বিশাল বড় অসুবিধা। তাই জন্য এই রাতের বেলাতেই গাড়ি এসছে, গাছগুলোকে কেটে বোধহয় পরিষ্কার করবে। হয়তো টাইম লেগে যাবে, কিন্তু আজ রাতের মধ্যেই হয়তো হয়ে যাবে। গাড়িটাকে আজ একটু দূরেই পার্ক করা হলো। আমরাও হেঁটে হেঁটে পৌঁছে গেছি বিশাল মেগামার্টের সামনে। চলুন ভেতরটা এবার যাই। আস্তে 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 আস্তে। এই ওয়েদারে পরানোর মতন শ্রীহানের জন্য কটা গেঞ্জি নেবো ভাবছি, আর কয়েকটা হাফ প্যান্ট নেব। প্যান্টগুলো প্রায় ওর ছোট ছোট হয়ে এসছে, তাই আর কি ওগুলো কিনতেই বিশেষ করে আজকে আসা। এত জামা কাপড়ের মধ্যে বেছে বেছে নেওয়া খুবই মুশকিল, যেটাই দেখছি মনে হচ্ছে যেন সেটাই নিয়ে নিই। কি সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড়গুলো এইবারে নিয়ে এসছে। এখানে শপিং করতে এলে শ্রীহান ওর বাবার হাত ধরে ঠিক খেলনার জায়গাটাতে নিয়ে যাবে, ওখানে বসে বসে ও খেলবে। চলুন যাই দেখি কি করছে ছানাটা। ও বাবা, দরজা এখনই ভেঙে যাবে গাড়ির। রাখ রাখ রাখ, গাড়ির দরজা এখনই ভেঙে যাবে।
রেখে দাও, রেখে দাও গাড়ির দরজা। হ্যাঁ, বন্ধ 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 করে দাও, বন্ধ করে দাও। হ্যাঁ, এই তো গুড বয়, রেখে দাও। আঙ্কেল বলবে, আঙ্কেল গাড়িকে টাটা করে দাও।
এত খেলনাপাতি দেখে ওকে ধরে রাখাটা মুশকিল। বাচ্চা মানুষ দেখেছে আর সেই জায়গা থেকে নড়বে না। চলুন ওই দিকটাতে একবার যাই, দেখি কি কি নতুন জিনিস এনেছে। এই দিকটাতে সব স্টেশনারি আইটেমগুলো রয়েছে। ও শ্রীহান, ওগুলো নিয়ে আর ঘাটাঘাটি করো না বাবা, ভেঙে টেঙে গেলে তখন আবার পেমেন্ট করতে হবে। চলো আর খেলতে হবে না, রাখো ওটা, রেখে দাও। ওর বাবা এখন ছেলেকে নিয়ে ব্যস্ত আছে। এই ফাঁকে আমি একটু প্লেট বাটির দিকগুলোতে এসছি। অনেক দিন ধরে ইচ্ছে আছে আরও দুটো কালো প্লেট নেবার, যদি হয় তাহলে আজকে নিয়ে নেব, তারপর না হয় ওর বাবাকে বলবো, নয়তো আগে থেকে জানতে পারলে বলবে আর নেবার দরকার নেই। আজকে এসে আবার এই নতুন সার্ভিং ট্রেটা দেখলাম, কালারটা কি সুন্দর তাই না, আর দেখতেও বেশ খুব ভালো। এই জায়গা থেকে এখন আর কিছু নেওয়ার নেই। এই যে আমার যা যা কেনার ছিল বাস্কেটে ভরে নিয়েছি। চলুন বাড়িতে গিয়ে আপনাদেরকে ভালো করে দেখাবো। এবার দেখছি আবার এই ফোল্ডিং স্টুলগুলোও নিয়ে এসছে, বেশ ভারী কিন্তু স্টুলগুলো, কম জায়গার মধ্যে এগুলোকে ক্যারি করা যাবে। শপিং করা হয়ে গেছে, ওর বাবাকে বাস্কেটটা ধরিয়ে দিয়েছি, বিল করতে যাচ্ছে। বিলটা হয়ে গেলেই আমরা এবার বেরিয়ে পড়ব।
আজ আর ওই রাস্তাটা দিয়ে যাওয়া যাবে না, তখন যাও বা এসছিলাম, এখন পুরোপুরি বন্ধ। আজকে অনেকটা ঘুরে তবেই বাড়ি পৌঁছাতে হবে। ওই যে কাজ এখনও চলছে ওদিকে। আজ আপনাদেরকে একটা জায়গা দেখাই। এই রাস্তাটা দিয়ে আগে আমরা যেতাম, এখন আর যাওয়া হয় না। এই যে এই রাস্তাটা হচ্ছে আমাদের ফ্ল্যাটে যাওয়ার রাস্তা ছিল যখন আগে ভাড়া থাকতাম। কালকে ভিমার্ট থেকে যেগুলো কিনে নিয়ে এসেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো বলে সেগুলো আর দেখানো হয়নি। ওই জন্য ভাবলাম আজকে সকালে তাহলে আপনাদের সাথে শেয়ার করি কালকে আমি কী কী নিয়েছি। তো চলো স্টার্ট করি। এই যে প্রথমেই বলে রাখি, শ্রীহানের জন্য এই চারটে কালারের প্যান্ট নিয়েছি। এটা দুটো, এটা দুটো, এটা শ্রীহানের। আমাদের জন্য নিয়েছি এই যে বালিশের কভার। কেমন লাগছে বালিশের কভারগুলো? প্রিন্টটা আমার খুব সুন্দর পছন্দ হয়েছে বলে তাই জন্য বালিশের কভারগুলো নিয়েছি। এটা একই প্রিন্টের দুটো। শ্রীহানের একটা জামা প্যান্টের সেট, জামা আর প্যান্ট। আর এই যে আরেকটা জামা আর এটা প্যান্ট। এটা শ্রীহানের বাবার দুটো প্যান্ট জিন্সের। শ্রীহানের এই টুপিটা ওর বাবার খুব পছন্দ হয়েছে বলে বাবা এটা নিয়েছে শ্রীহানের জন্য। আর নিয়েছি আমি এটা আমার দুটো প্লেট, এই দুটো আমার। আর নিয়েছি এটা স্ন্যাক্স প্লেট নেওয়ার সময় যখন সস নেওয়া হয় সেগুলোর একটা ছোট্ট ছোট বাউল। আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি।
ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।